আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধ আর নারকেল দিয়ে ভীষণ মজার সন্দেশ বানিয়ে দেখাবো। এই সন্দেশ খেতে হবে অনেক টেস্টি আর বানানো খুবই ইজি, ঝটপট কম সময়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের কাছে এই সন্দেশের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে বাটারও 2 চামচ দিতে পারবেন। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 0.75 কাপ। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও টেস্টি হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া হাফ কাপ, নারিকেল গুঁড়া দিলেও হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে ডো বানিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক 1/4 কাপ। আমি দুইটা মিক্স করে দিলাম। আপনারা চাইলে শুধু কনডেন্স মিল্কও দিতে পারেন, আবার শুধু চিনিও অ্যাড করতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে ঘন টাইট করে নিব। যখন দেখবেন যে এইরকম প্যানের গা ছেড়ে আসছে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি, এই ফয়েল পেপারের উপরে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি স্প্যাচুলা দিয়ে এরকম করে লম্বা করে নিচ্ছি। এখন খুব গরম। তারপরে রোল করে নিচ্ছি, এরকম করে সমান করে নিচ্ছি। তারপরে মাঝখানে একটু ফাঁকা করে নিব এইরকম করে। প্যানের মধ্যে যে আমি বাদ বাকিগুলো রেখেছি ওর মধ্যে কিছুটা ফুড কালার মিক্স করে নিব। অরেঞ্জ ফুড কালার সামান্য পরিমাণে মিক্স করে নিচ্ছে। দুই কালার হবে, দেখতে ভালো লাগবে এর জন্য। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, এক কালার করলেও হবে। এখন আমি চুলার উপরে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। হয়ে গেছে। এখন আমি এই ডোয়ের উপরে নিয়ে আমি লম্বা করে হাত দিয়ে এরকম করে চেপে চেপে সমান করে নিচ্ছি। এখন খুবই গরম। তারপরে এইরকম করে চেপে চেপে রোল করে নিচ্ছি।
ভালো করে সমান করে নিতে হবে এরকম করে। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নর্মাল ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেছে, আমি বের করে নিয়ে আসলাম। এখন ফয়েল পেপার খুলে আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। শক্ত হয়ে গেছে। এইরকম করে পিস করে কেটে নিচ্ছি। আর দেখতে দেখুন অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজার। সবগুলো আমি কেটে নিচ্ছি। হয়ে গেল গুঁড়া দুধ আর নারিকেল দিয়ে ভীষণ মজার সন্দেশ। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজার কিন্তু এই সন্দেশগুলো খেতে, আর বানানো খুবই সহজ, ঝটপট বানিয়ে নেওয়া যায় খুবই কম সময়ে। ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।